You.
বলিউডে যেসব তারকা জুটির প্রেম নিয়ে আলোচনা সমালোচনা হয়, তাদের মধ্যে Malaika Arora এবং Arjun Kapoor এর প্রেম অন্যতম। অসম প্রেম হিসেবেও তাদের প্রেমকে আখ্যায়িত করা হয়। নিজের থেকে ১২ বছরের ছোট Arjun Kapoor এর সঙ্গে কখনো প্যারিসের রাস্তায়, আবার কখনো রেস্তোরাঁয় একসঙ্গে দেখা দিয়েছেন মালাইকা। আরবাজ খানের সঙ্গে সম্পর্কের ইতি টেনে অর্জুনের হাত ধরেছিলেন মালাইকা। হঠাৎ কী এমন ঘটল যে বিচ্ছেদের পথে পা বাড়ালেন তারা? হিন্দুস্তান টাইমসের দাবি, সম্পর্কের ইতি টেনেছেন মালাইকা অর্জুন। খবর অনুযায়ী এই তারকা জুটির এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তারা সম্পর্কে ইতি টেনেছেন এবং এই বিষয়ে চুপ থাকার সিদ্ধান্ত নিয়েছেন। সূত্র বলছে, এই জুটির ভালোবাসার ও শ্রদ্ধার সম্পর্ক ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সম্পর্কটি ভেঙে গেছে। তারা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার বিষয়টিকেই সব সময়ে অগ্রাধিকার দিয়েছেন। মালাইকা অর্জুন আশা করছেন এই সময়ে তাদের কেউ বিচ্ছেদ বিষয় নিয়ে বিব্রত করবেন না। ২০১৮ সালে মালাইকার ৪৫তম জন্মদিনে নিজেদের প্রেমের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছিলেন মালাইকা অর্জুন। শোনা যাচ্ছে, মালাইকার সঙ্গে বিচ্ছেদের পর ইনফ্লুয়েন্সার কুশা কপিলার প্রেমে মজেছেন অর্জুন। তবে বিচ্ছেদ বিষয়ে মালাইকা ও অর্জুন কেউই মুখ খোলেননি।